Uluberia Saratchandra Chattopadhyay medical college এবং হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে শ্লীলতাহানির ঘটনায় চড়ছে পারদ। ঘটনায় গ্রেফতারি বেড়ে 3। বিচারের দাবিতে দিকে দিকে চলছে বিক্ষোভ কর্মসূচি। মঙ্গলবারের পর বুধবারও ওয়েস্ট বেঙ্গল জুনিয়র্স ডক্টরস ফ্রন্টের তরফ থেকে অভিযোগ দায়ের করা হয় উলুবেড়িয়া থানায়। হাসপাতাল কর্তৃপক্ষ নিগৃহীতার অভিযোগ, জুনিয়র ডাক্তারদের অভিযোগ মিলে মোট 3টি লিখিত অভিযোগ দায়ের করা হয়।
মেয়ে হয়ে জন্মানো অপরাধ হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা বলুন তো, এই আতঙ্ক নিয়ে কখনো চিকিৎসা করা যায়? এটা কি সম্ভব? কোনো মানুষের কাছে চিকিৎসা দেওয়াটা কি সম্ভব যে একজন ডাক্তার হিসেবে এই আতঙ্কের মধ্যে কাজ করবে? বড় কথা, প্রিন্সিপাল নিজেই আতঙ্কের মধ্যে, তিনি এফআইআরটা পর্যন্ত করতে সাহস পাচ্ছেন না। ভাবুন, আরজিকরের ওই ঘটনার পরেও সরকারের ন্যূনতম ইচ্ছা নেই। আসলে ওনারা মনে করছেন এই ধর্ষকরাই ওনাদের কাছে রিলায়েবল।
অথচ মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন, অভয় আন্দোলনের সময় আমাদের সাথে মিটিং হয়েছিল, কথা দিয়েছিলেন প্রত্যেকটা মেডিকেল কলেজে, বড় হাসপাতালে পুলিশ ফাঁড়ি থাকবে, ইকুইপ পুলিশ ফাঁড়ি থাকবে, যে পুলিশ ফাঁড়ি থেকে এইগুলোকে সব দেখা হবে। কিন্তু তারা কিন্তু দেখলো না, কথার অপলাপ করেছে। আজকে এই আমরা ধিক্কার জানাচ্ছি সার্ভিস ডক্টরস ফোরামের মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে।
প্রতিবাদ জানিয়ে বিক্ষোভে সামিল হয় বিজেপি। হাওড়া পুলিশ সুপারের অফিসে ডেপুটেশন জমা দেন তারা। সকাল থেকেই হাওড়া পুলিশ সুপার অফিস চত্বর কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়, মোতায়েন করা হয় র্যাব। এলাকা ঘিরে ফেলা হয় গার্ডরেল দিয়ে, জোরদার হয় আন্দোলন।
উলুবেড়িয়াতে যেভাবে মহিলা ডাক্তারের উপর তৃণমূল কংগ্রেসের নেতা শেখ বাবুলাল আর অত্যাচার করেছে, শারীরিক নির্যাতন করেছে এবং ভয় দেখিয়েছে যে প্রাণে মেরে ফেলা হবে, সেই জন্য আজকে ডাক্তারদের নিরাপত্তাহীনতায় ভুগছে। হাওড়া গ্রামীণ জেলার পুলিশ সুপার সেই নিরাপত্তা দিতে ব্যর্থ। সেই জন্য এসপি সাহেবের কাছে আমরা এসেছি যাতে ডাক্তার সহ সমস্ত সাধারণ নাগরিকের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারে। সেই জন্য আজকে এসপি সাহেবের কাছে আমরা বিক্ষোভ প্রদর্শন করতে এসেছি।
অন্যদিকে হাসপাতালের সামনে বাম ছাত্র সংগঠনের বিক্ষোভ শুরু হয়। এমএসভিপির কাছে হাসপাতালের নিরাপত্তা নিয়ে ডেপুটেশন জমা দেয় বামেরা।
নির্যাতিতারা বিচার পেতেন, কিন্তু বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। অস্থায়ী কর্মী, বুঝতেই তো পারছেন কেমন নিরাপত্তা ঢেলে সাজানো হয়েছে।
সব মিলিয়ে সরগরম বুধবার। ঘটনার উপযুক্ত তদন্তের দাবি জানাচ্ছেন সকলে। দেবকুমার দেও ও সুপ্রিয় রায়ের রিপোর্ট, calcutta news.